নমস্কার বন্ধুরা, আমি নিলাম। আমার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ পয়লা বৈশাখ। পয়লা বৈশাখে আমরা বেরিয়ে পড়লাম সপরিবারে দার্জিলিংয়ের পথে, মানে দার্জিলিং ঘুরতে যাচ্ছি। তো আমাদের ট্রেন ছিল রাত্রি 10টা 15 মিনিটে। আমরা শিয়ালদা থেকে ট্রেন ছিল দার্জিলিং মেল, তাই আমরা দুটো ক্যাব বুক করে বাড়ি থেকে শিয়ালদার পথে যাচ্ছি। তো টোল ট্যাক্স পেরিয়ে আমরা দ্বিতীয় হুগলি সেতু ধরেছি, সেখান থেকে রেড রোড হয়ে আমরা সোজা বেরিয়ে যাব শিয়ালদার দিকে। তো অনেক দিন পর সপরিবারে ঘুরতে বেরোচ্ছি। আর দার্জিলিংয়ে গিয়ে সেখানে কিভাবে আমরা গাড়ি আর হোটেল বুক করেছি সবই আমি বলবো এই ব্লগের মধ্যে। আমরা টিকিট এবং হোটেল অনলাইনে বুক করে নিয়েছিলাম, ট্রেনের টিকিট আর দার্জিলিংয়ের হোটেল। আমরা শিয়ালদহ স্টেশনে পৌঁছে গেছি। আমরা অনেকটা আগেই, সময়ের থেকে অনেক আগেই পৌঁছে গিয়েছিলাম। তারপর ট্রেন আসলো। ট্রেন আসার পরে আমরা আমাদের সিট অনুযায়ী সেখানে সবাই মিলে বসে পড়েছি। বসে পড়ে এবার 10টা 15 বাজতে তখন ট্রেনটা ছেড়ে দিল। আর বাইরেটা কি আর দেখবো, পুরো অন্ধকার তখন, তো যতটুকু দেখা যায়। আর এই ট্রেনটার প্রথম স্টপেজ ছিল বর্ধমান, তো একেবারে বর্ধমানে গিয়েই দাঁড়িয়েছিল।
এরপর আমরা শুয়ে পড়েছিলাম, সবাই ঘুম থেকে উঠে দেখলাম যে সকালের আলো ফুটে গেছে। আর তখন আমরা পৌঁছে গেছি মালদার কাছাকাছি। তো সূর্যটা এত সুন্দর লাগছিল, সবেমাত্র সূর্য তখন উঠছে, খুব ভোর ভোরই আমাদের মানে সকাল হতেই চোখ খুলে গিয়েছিল। তো সেই সূর্যটাই একটুখানি দেখাবার চেষ্টা করছিলাম, যদিও বা চোখে যত সুন্দর দেখতে পাচ্ছি ফোনে ততটা, ক্যামেরায় ততটা ভালো দেখা যাচ্ছে না। তো এরপর চারিদিকে দৃশ্য দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম, এনজিপি। তো এনজিপি থেকে এবার বলি গাড়িটা কি করে পেলাম। তো ওখানে গিয়ে অনেকজনই থাকবে যে গাড়ি ভাড়া নেওয়ার জন্য আপনাদের ডাকবে। তো সেরকমই একজনের সাথে আমরা কথা বলে গাড়ি ঠিক করলাম। তো আমরা ভেবেছিলাম যে শুধু আমরা ওপরে দার্জিলিংয়ে উঠবো, তো সেই গাড়ি নেব। তো ওনারা বললেন যে না, ফুল প্যাকেজ নিতে হবে, যদি শুধু দার্জিলিং যাওয়ার জন্য গাড়ি নেওয়া হয় তাহলে কিন্তু 4 থেকে 4,500 টাকা পড়বে। আর যদি আমরা এখান নিচে থেকে দার্জিলিং ওঠা এবং দার্জিলিংয়ের আশেপাশে সব কিছু যদি ঘুরি ওনার প্যাকেজে, তাহলে উনি সেই ভাড়াটা 3,000-এর মধ্যে করে দেবেন। তো আমরা সেই মতন এখানে নিচ থেকে মানে এনজিপি থেকে দার্জিলিং পর্যন্ত এবং ওখানে দার্জিলিংয়ের সাইট সিন সব ঘোরার দরুন আমরা 12,000 টাকা দিয়ে এই গাড়িটা টোটাল বুক করেছিলাম। তো এর মধ্যেই আমরা সকলে, আমরা ছিলাম 7জন, তো 7জন উঠেছি। তো এটা তো কোনো শেয়ার গাড়ি না, নিজস্ব গাড়ি, তাই 7জনই ছিলাম। তো চললাম এবার দার্জিলিংয়ের পথে। গাড়িতে যেতে যেতে এবার স্পষ্ট দূরে পাহাড়টা ভালোভাবে দেখা যাচ্ছিল। আর পাহাড় দেখতে পেয়ে এত আনন্দ লাগছিল কি বলবো, মনে হচ্ছিল আর খানিকটা পথ, তারপরেই আমরা পাহাড়ে। আর দার্জিলিং আমার এইটা নিয়ে দ্বিতীয়বার যাওয়া হচ্ছে, কিন্তু আনন্দ সেই প্রথমবারের মতনই, কারণ দার্জিলিং শহরটা আমার খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে। আর ওখানকার দৃশ্য মানে প্রকৃতির সৌন্দর্য দেখে দেখে যেন মুগ্ধ হয়ে যাওয়ার মতন। আর আমাদের বাড়ির লোকরাই প্রথমবার যাচ্ছিল, তাই ওরাও সব পাহাড় দেখে খুবই খুশি হয়েছিল।
আমরা যেতে যেতে তারপর 9টা 20-তে গাড়ি ছেড়েছিল, আর ঠিক 10:45 নাগাদ ড্রাইভার দাদা একটা রেস্টুরেন্ট দেখে আমাদের জলখাবারের জন্য গাড়িটা একটু দাঁড় করিয়েছিল। আর সেই রেস্টুরেন্টটা এত সুন্দর দেখতে, খাবারের জায়গাটা যেখানটা, সেখান থেকে পাহাড়ের দৃশ্যটা দেখে মন ভরে গেল। আর এখানে ছিল মেনু কার্ড, এখানে সব রকমের বাঙালি খাবার পাওয়া যাচ্ছিল। কিন্তু আমার ছেলে একটু মোমো প্রিয়সী, যেই দেখেছে মেনু কার্ডে মোমো রয়েছে, তো ও ব্রেকফাস্টে মোমোই অর্ডার করেছে। কিন্তু ও বাদে বাকি আমরা সকলে লুচি আর তরকারি অর্ডার করেছিলাম। তো লুচি তরকারি আমরা সবাই মিলে খেয়ে তারপরে আবার বাকি পথ অতিক্রম করব। এইভাবে খানিকটা যেতে যেতে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে দেখলাম যে আমরা কার্শিয়াংয়ে প্রবেশ করছি। তো এরপর আমরা কার্শিয়াংয়ে চলে এলাম। আর যত উপরে উঠছি তত আমরা নিচের দিকে দেখছি যে আমরা কতটা উপরে উঠে এলাম। এত ভালো লাগছিল চারিপাশের প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে, বুঝতেই পারছি না যে কতক্ষণ গাড়িতে বসে আছি বা কতক্ষণ লাগবে দার্জিলিং ম্যালে অবধি পৌঁছাতে। প্রায় 3.5 ঘন্টার জার্নি করে আমরা অবশেষে হোটেলে পৌঁছালাম। তো হোটেলের পরিস্থিতিটা খুবই খারাপ। এটা ছিল আমাদের রুমটা। আর প্রথমেই সবাই ক্লান্তিতে এসে বসে হোটেলের রুমটা একটুখানি খারাপ হয়ে গেছে, তাই জন্য আমি গোছানো রুম আপনাদের দেখাতে পারিনি। তো রুমটা খুব ভালো ছিল, আমরা দুটো রুম নিয়েছিলাম। তো এরপর হোটেলেতেই খাওয়া দাওয়া সেরে আমরা একটু রেস্ট নিয়ে সন্ধে হতেই বেরিয়ে পড়েছিলাম দার্জিলিং ম্যালে। দার্জিলিং ম্যাল থেকে আমরা ভানুভবন পর্যন্ত গিয়েছিলাম। ভানুভবনের ভেতরেই এখন অনেক জামা জিনিস বিক্রি হয়, দোকানপাট আছে। তো সেখানেই এই মা সরস্বতীর মূর্তিটা ছিল, খুব সুন্দর বড় একদম মূর্তি, দেখে একদম মন প্রাণ জুড়িয়ে গেল। আর এই মূর্তির চারপাশেই গোল করে রয়েছে এখানকার যে মার্কেট, মানে ভানুভবনের ভেতরেই হচ্ছে এই মার্কেটটা, যেটা আগে ম্যাল থেকে বাঁদিকের গলিতে ছিল, সেটাই উঠে এসে এখন এইখানে বসেছে ভানুভবনের ভেতরে। তো এখানে অনেক জিনিসপত্র বিক্রি হচ্ছে, তো আমরা একটু ঘুরে দেখে নিই। আর আজকে ব্লগটা এখানেই শেষ করি। এরপরে পরের দিনকে নেক্সট ডে থেকে কী করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে আজকের মতন এটুকুই, টাটা।